আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে ট্যাঙ্ক সেভেন হান্ড্রেডটা দেখাইছিলাম এর আগে একটা, বাট এটা হচ্ছে একটু ডিফারেন্ট কালার এবং ট্যাঙ্ক সেভেন হান্ড্রেডটা আমার কাছে ভালোই লাগে। কালার কম্বিনেশন, ডিজাইনটা তো পুরা জি ওয়াগনের মতো লাগে পিছন থেকে, ওটা কপি করা। তো সামনের দিকে একটু ডিফারেন্ট, ওই জন্য ওটা আর চোখে লাগে না। তো গাড়িটাতে তিন হাজার সিসি টার্বো ইঞ্জিন আছে, ভি সিক্স ইঞ্জিন পাচ্ছেন, তার সঙ্গে একটা ষাট thirty seven K W H battery pack পাবেন। টোটালি আটশো কিলোমিটার চালানো যায়। ভি সিক্স ইঞ্জিনের তেল খরচ বেশি এবং প্রাইস চাইনিজ মার্কেটে এই আমি যেটা দেখাচ্ছি এটার প্রাইসই হচ্ছে আপনার ফোর হান্ড্রেড সিক্সটি, অর্থাৎ হচ্ছে আপনার ফোর হান্ড্রেড সিক্সটি কে, সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ আরএমবি, সাড়ে চার লাখ আরএমবি মানে বুঝতেই পারতেছেন যে এটা আটষট্টি সত্তর পঁচাত্তর লক্ষ টাকা চাইনিজ মার্কেট। এটা এটা এটার আরেকটা ভার্সন আছে, ওটা হচ্ছে সাত লাখ আরএমবি। মানুষ শুনলে দৌড় দেয়। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে, বাংলাদেশে যাবে কিনা সেটা সেটা বড় ব্যাপার না, বাট বাংলাদেশে গেলে এই গাড়ির দাম অনেক, প্রায় দেড় কত যাবে, দুই কোটি টাকা তারা উপর চাইতে পারে। তো যাই হোক, আমি যদি পিছনের দিকে আসি, এখানে হচ্ছে আপনার এক্সট্রা যে টায়ারটা, এটা ক্যারি করতে পারবেন। এই রেড ডিজাইনটা আমাদের চোখে লাগার, ওই যে বললাম যে জি ওয়াগনের মতো, যার কারণে আমাদের চোখে লাগে। আর এখানে টেল লাইটটা দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি এই জায়গায় হচ্ছে চার্জিং পোর্ট, দুটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। ওগুলো হচ্ছে ফ্রন্ট স্ক্রিনটার মাধ্যমে ওপেন করতে হবে। তো যেহেতু thirty seven K W H battery pack আছে, স্লো চার্জারটা ইউজ করলে সাড়ে ছয় ঘন্টা সময় লাগে ব্যাটারিটা চার্জ করার জন্য। ফাস্ট চার্জারটা ইউজ করলে থার্টি মিনিটস সময় লাগে। এটা হচ্ছে আপনাদের fuel tank, fuel tank capacity এই গাড়ির, এই গাড়ির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি কত? Eighty five litre, eighty five, হ্যাঁ এইটটি ফাইভ লিটার। আমার একশো কিলোমিটার চালাইতে এগারো লিটার তেল খরচ হয়। তেল খরচ বেশি হবে, কারণ বুঝতেই পারতেছেন তিন হাজার সিসির turbo engine, V six ইঞ্জিনের তেল খরচ বেশি। তো হিউজ একটা বাম্পার আমরা রেয়ার সাইডেও পাবো, ফ্রন্টেও পাবো। এবং এক্সজস্ট নিচের দিকে দেখেন, আমি আমার ক্যামেরা হেলায়ও দেখাবাই না, এক্সজস্ট কই আছে, এক্সজস্ট তো অবশ্যই থাকবে। যাই হোক, আজকে আমি খুবই এক্সজস্টেড, সো আমি তারপরে চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু নতুন নতুন গাড়ি শেয়ার করার জন্য। কালার কম্বিনেশন, সিটগুলো, যাই হোক, এই এর মধ্যে অ্যাপ্রিসিয়েট করতে হবে যে যেমন পারতেছে চেষ্টা করতেছে আমাদেরকে দেওয়ার জন্য। সো এখানে কার্গো স্পেস, এটা একটা কার্গো স্পেসটা এটা আবার মেনশন করে নেই। কার্গো স্পেস কতটুকু, কার্গো স্পেস মেনশন করে নেই, বাট আমার আইডিয়া অনুযায়ী মনে হচ্ছে ফাইভ হান্ড্রেড লিটার। আর এস এস সিটগুলো আছে, এগুলো এই জায়গায় সুইচ দেওয়া আছে, এমনি করে এগুলো ফোল্ড করা যায়।
ফোল্ড করা যায়। যাই হোক, byd you ইউপা, আমরা ইউপা বলতে বলতে you eight যেটা আছে ইয়াংওয়াং, ওটার প্রাইস তো ই পায় ওয়ান দশ লাখ আর এমবি। সে তুলনায় ট্যাঙ্ক বলতেছে যে আমাদের সাড়ে চার পাঁচ লাখ আর এমবি বা সাত লাখ আর এমবি দিয়ে তোরা কেন নিবি না? তো এটা না হয় আমাদের ইয়ে হয় না, কি বলে, পানিতে না হয় চলে না। আমরা তো হারমান কার্ডন সাউন্ড স্পিকার সব কিছু দিচ্ছি, এই হচ্ছে অবস্থা এখন। তো যাই হোক, আমি আমি ওভারঅল গাড়িটা আপনাদেরকে ইয়ে করে দিই, খারাপ না, বাট বাংলাদেশের জন্য থ্রি হান্ড্রেড থ্রি হান্ড্রেডটা চাইনিজ মার্কেটেও প্রচুর সেল হয়েছে। থ্রি হান্ড্রেডটাই আসলে অনেক সবাই বলতেছে যে বেটার। এই গাড়ির উচ্চতা কিন্তু মাশাল্লাহ, না আমার আমার দেখলেও ভয় লাগে। আমি কিন্তু ওয়ান এইটি সিক্স, তারপরও উচ্চতা হচ্ছে one point nine five meter, চিন্তা করা যায়। লেন্থ হচ্ছে five point zero nine, almost five point one meter, আর হুইল বেস হচ্ছে three point zero meter. Front wheel distance two point zero, rear wheel distance two point zero. এই ভার্সনটাতে এয়ার সাসপেনশন আছে কি না থাকার তো কথা, যে প্রাইস। মিশেলিন টায়ার পাচ্ছি twenty two inch wheels, tyre size হবে two seventy five by fifty R twenty two, এবং ট্যাঙ্কের ব্রেক তারা ইউজ করতেছে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স বলাই লাগবে না, এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখতে পাচ্ছেন, এখানে fifty fifty centimetre ground clearance আছে। তো আমরা যদি ফ্রন্টে আসি, ফ্রন্টের দিকে, ও এটা এটা একটু হ্যাজার্ডটা জ্বালাইলে সামনের দিকে আসি। তো এখানে হচ্ছে হ্যাজার্ডটা দেখতে পাচ্ছেন, L E D headlight, L E D day time running light, L E D high beam, low beam সবই আছে। অনেক এই জায়গায়ও আপনার জি ওয়াগনের কপি মারে দিছিল, কিন্তু এই জায়গায় আবার একটু মানে একটু চেঞ্জ করছে, যার কারণে ওটা ওরকম চোখের মধ্যে লাগতেছে না। তো সামনে ট্যাঙ্কের লোগোটা, এখানে একটা ইয়েও আছে আপনার functional grill, three sixty camera, এবং সামনের দিকেও আপনি একটা হিউজ বাম্পার পাচ্ছেন। ওরা এখনই বন্ধ করে দিবে, আমার কাজ শেষ হলেই বন্ধ করে দিবে। তো যাই হোক, তাড়াতাড়ি শেষ করতে হবে। এটাও four wheel drive, Harman Kardon sound speaker. যাই হোক, হারমান কার্ডন বেচে আর কি হবে। সিটগুলো খুব হাই কোয়ালিটির ন্যাপা লেদারের সিট। তবে এখন বিষয় হচ্ছে প্রাইস আসলেই ম্যাটার। প্রাইস চাইনিজ মার্কেটে এমন একটা অবস্থা, যে কোনো সময় যে কোনো ব্র্যান্ড নাই হয়ে যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে প্রাইস খুবই ম্যাটার করে। এইচইউডি থেকে শুরু করে পিভিসি লেদার, ড্যাশবোর্ডে সব কিছু দিছে। এই যে পার্টটা, এটা দেখেন, এটা দেখলেই চিপ লাগে। এত টাকার গাড়ি, এটা দেখলেই মনে করেন যে বা কি বলতো আমার বাঙালিরা মনে করেন গালিগালাজি করবে। এটা বাঙালি না, যে কেউ দেখলে গালিগালাজ করবে। যাই হোক, এখানে হ্যাজার্ড বাটনটা আর সিস্টেম সব হচ্ছে চাইনিজে। গ্লোবাল মার্কেটে দিবে কি না কে জানে, দিলে অবশ্যই ইংলিশে পাবেন।
এই হচ্ছে, এটা এটা দেখলেই আমার ইয়ে লাগতেছে, এত টাকার গাড়ি, এই জিনিসগুলো এই জিনিসগুলো অবশ্যই মানে ইয়ে করতে হবে, না হলে কিন্তু ঝামেলা। তো এখানে একটা গ্লোভ বক্স পাচ্ছি, এয়ার ভেন্টগুলো দিয়ে, এগুলো কার্বন ফাইবার না, কার্বন ফাইবারের মতো দেখতে লাগে, বাট এত টাকার মধ্যে কার্বন ফাইবার দেওয়া দরকার ছিল, দিলেও দিতে পারতো। আর একটা স্ক্রিন এখানে পাচ্ছি, যেটার মাধ্যমে সেলটি স্পিড আপনারা দেখতে পাবেন। গাড়িটা মোডটা বেশ কিছু মোডে ড্রাইভ করা যায়। ওই যে byd যেমন ড্রাইভ করে আপনার mountain mode, mod, snow mode, ওরকম হচ্ছে এখানেও চেঞ্জ করা যায়। যাই হোক, এখন চেঞ্জ হচ্ছে না। তার পাশাপাশি আমরা লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল। এখানে আবার এই জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, এখানে একটা সুইচ দিয়ে দিছে, এটার মাধ্যমে আপনারা আপ ডাউন অ্যাডজাস্ট করে নিতে পারেন। প্যাডেল শিফটারও আছে, বাট এই সুইচগুলো এগুলো প্রেস করলেই আপনার কাছে একটা চিপ ফিলিংস মনে হবে, মানে কম্পেয়ার টু the price. ব্যাটারিটা দিয়ে আপনারা একশো নব্বই কিলোমিটার চালাতে পারবেন। আর এই জায়গায় একটা ঘড়ি আছে, তার পাশাপাশি এই যে সুইচগুলো, এটাও আপনাকে ওইরকম একটা ফিলিংস দিবে, মানে চিপ ফিলিংস দিবে, এটা না বললেই নয়। তার পাশাপাশি ওয়্যারলেস চার্জার দুইটা পাচ্ছেন, দুইটাই ফাংশনাল। আর এই জায়গা থেকে seat heating, seat massage activate করতে পারবেন। টু কাপ হোল্ডার আছে। মাঝে মাঝে ক্যামেরা যে কই অ্যাডজাস্টই করতে ভুলে যাচ্ছি, এটা বন্ধ করে দেন। আর আর্মরেস্টের সঙ্গে একটা বক্স আছে। উপরের দিকে যদি দেখেন, এখন উপরের দিকে হচ্ছে এই জায়গায় হচ্ছে লাইটগুলো, এটাও একটা, এটাও আপডেট করা উচিত, কারণ এটা দেখতে চিপ মনে হয়। আর এখানে হচ্ছে আপনার সানগ্লাস বক্স পাচ্ছেন। এটা, এটা হচ্ছে সানরুফটা এইভাবে ওপেন করতে হবে, মানে এখানে আবার মজার কাহিনী হয়েছে সানসেটটা আবার হচ্ছে আপনার ম্যানুয়ালি এভাবে ইয়ে করতে হবে। সেটা প্রবলেম না, কারণ ল্যান্ড ক্রুজারেও আছে, বিশেষ করে ল্যান্ড ক্রুজারে এলসি থ্রি হান্ড্রেড যেটা, ওটা তো এরকম করে অনেক কিছু ম্যানুয়ালি করতে হয়। যাই হোক, এখন আমি প্রতিদিন ডিফারেন্ট ডিফারেন্ট, যেমন কিছুক্ষণ আগেই কালকেও ছিলাম byd you এইটের শোরুমে, আজকেও byd you এইটের শোরুমে ছিলাম। তো যার কারণে আমার কাছে এই যে এখানে লাইটের সঙ্গে একটা মিরর পাচ্ছে, আমার কাছে মনে করেন যে মানে গাড়ির প্রতিদিন প্রতিনিয়ত ডিফারেন্ট ডিফারেন্ট গাড়ির মধ্যে ঘুরতে ঘুরতে এমন হয়ে গেছে, আমার কাছে যে জিনিসটা হয়তো এক্সপেকটেশন আমার কাছে হাই হয়ে গেছে, বা আমার কাছে যে জিনিসটা ভালো লাগতেছে না আপনাদের কাছে লাগলেও লাগতে পারে ভালো, কিন্তু আমি আসলে চাইনিজ গাড়ি চাইনিজ মার্কেটের অনুযায়ী কম্পেয়ার করতেছি, যে সেক্ষেত্রে সেক্ষেত্রে যেমন এটা আমার কাছে মনে হয় যে আমি যদি চুজ করি তাহলে কি চুজ করব এই বাজেটের মধ্যে, এর থেকে কম দাম দিয়ে আমি ইয়ে কিনবো, এই গাড়ি আমি কেন আপনার সাড়ে চার লাখ সাত লাখ আর এমবি দিয়ে কিনতে যাবো? আমি ওর থেকে ওই যে byd লিওপ্যাড এইট যেটা আসে সিক্স সিটার অথবা সেভেন সিটার বারোশো কিলোমিটার চালানো যায়, আমি ওটা কিনবো। <laughs> That make sense. এবং চাইনিজরা ওই সেটাই করে, কারণ আমি চায়নায় থাকি দশ বছরের বেশি, এগারো বছর, এখন ওই চাইনিজ যেটা ভাবে আমরা যেটা ভাবি ওইখানে একই হয়ে গেছে সব। যে এগুলো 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 খারাপ না, এগুলো অপশন কিন্তু ভালোই দিছে। Enough leg space, enough head space পাবেনই। আর এই জায়গায় মাঝ বরাবর একটা স্ক্রিন পাচ্ছি, যেটার মাধ্যমে ভেন্টিলেশন, ইয়ে এখানে এয়ার ভেন্টও আছে, দুটি ইউএসবি পোর্ট আছে এই জায়গায়। আর এই জায়গায় একটা স্ক্রিন টু কাপ হোল্ডার আছে, আর একটা স্ক্রিন আছে। স্ক্রিনটার মাধ্যমে ওই সিটগুলো আবার এভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যায়, এভাবে একদম হেলায় নেওয়া যায়। এটা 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 অ্যাপ্রিসিয়েট করতে হবে। তার পাশাপাশি আপনার এখানে ভেন্টিলেশন করতে পারবেন, এসি অফ অন করতে পারবেন। উপরের দিকে যদি একটু দেখাই, উপরের দিকে এখানে লাইটগুলো দেখেন, এখানে লাইটগুলো টাচ করলে চলে, বন্ধ হয়। এখানে এগুলো সব অ্যালকেন্ট্রা দেওয়ার চেষ্টা করছে। জিনিস কিন্তু খারাপ দেয় নাই, বাট মানে ওই প্রাইসের মধ্যে আরেকটু আপডেট করতে হবে। আরেকটু আপগ্রেড করলে এবং প্রাইসটা যদি আরেকটু রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে আসে তাহলে ভালো একটা ইয়ে করতে পারবে। তো যাই হোক, আমি তো আমার অপিনিয়ন দিচ্ছি, যারা কিনবেন আপনাদের যাদের অ্যাফোর্ড করার মতো অ্যাবিলিটি আল্লাহ দিছে, তারা চোখ বন্ধ করে মনে করেন নিজের নিজের কাছে ভালো লাগছে নিয়ে চলে যাবেন, কারোর কাছে কোনো কথা শোনার কোনো দরকার নেই। আর আরেকটা জিনিস হচ্ছে, এখানে তো আমাকে আর ইয়ের দরকার নাই যে এখানে আসে আমাকে ভালো বলতে হবে, ভালোই বলতে হবে, এরকম কোনো কিছু নেই। কেউ আমি যে খারাপ বলি সেটা না, আমি আমি ওভারঅল বলি যে আমি অ্যাপ্রিসিয়েটও করি। আবার হচ্ছে যে জিনিসগুলো আমি বারবারই বলি যে বাংলাদেশের মার্কেটে, কারণ আমি তো বাঙালি, তো আমি তো চাবো না যে নিয়ে যায়। কিন্তু ওই যে কার ডিলারদের যে অবস্থা আমাদের দেশে, তো ভাবছিলাম যে পরিবর্তন অনেক কিছুই হবে, বাট এটা তো সময় লাগবে। এখন যে দাম চায় তো ওই দামে এখন বাংলাদেশে আসলে এইসব গাড়ি কেনাটা খুবই খুবই রিস্কি। তো যাই হোক, আমি আরও চেষ্টা করবো নতুন নতুন যতগুলো গাড়ি আছে সেগুলো সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।